আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বরিশালের এক বিখ্যাত জায়গায় স্টার কাবাব, দশতলা বিল্ডিং এর একদম উপরে। শুনেছি এখানের কাচ্চি একেবারে লেজেন্ডারি।
যেহেতু কাছে বরিশাল সদর রোডে থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বরিশাল টপ টেনের দশতলায়। এখন আমরা টপ টেনে চলে আসি, এখন আমরা লিফট বেয়ে চলে যাচ্ছি একেবারে দশতলায়।
এক প্রান্তে।
তো চলুন সুন্দর বিবির পুকুর পাড় দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি দশতলায়। ইতিমধ্যে আমরা দশতলা চলে এসেছি, মানে স্টার কাবাব রেস্টুরেন্টে চলে এসেছি। দেখেন নিচ থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে সদর রোডটা। অ্যান্ড এটাই হচ্ছে আমাদের সেই স্টার কাবাবের প্লেস, দেখতেই পারছেন। আর এখন আমরা একটি কাচ্চি অর্ডার দিয়ে একটু আশপাশ ঘুরবো, চলুন।
এখন আমরা স্টার কাবাবের দশতলা মানে টপ টেনের দশতলায় আছি। এখান থেকে পুরো বরিশাল শহর দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। আশা করি সুন্দরভাবে আপনাদের দেখাতে পারছি। আসলে অনেক সুন্দর। আমরা কিন্তু চোদ্দ তলায় অবস্থান করছি আর বরিশালের শহরটা আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। গাইস ওরা অস্থির জোশ। তো এখন আমরা সদর রোডটা দেখতেছি, একদম ড্রোন ভাই, দেখতেই পাচ্ছেন। এন্ড পুরো বরিশাল শহরটা আপনারা দেখতেই পাচ্ছি, ঠিক আছে।
তার এই সাইড থেকে আমরা দেখতে পারছি বরিশালের একটি বড় বিবির পুকুর পাড় অ্যান্ড পুরো শহরটা অ্যান্ড সদর রোডটা অসাধারণ ভাই। ইতিমধ্যে আমাদের সামনে কাচ্চি হাজির, আর এটা আমরা দুইশো আশি টাকা দিয়ে খাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন।
স্টার কাবাবে এসে আমরা দেখতে পারলাম ডিম। আপনারা কি জানেন কি অবাক কাণ্ড যে কাচ্চিতে ডিম দেয়? কাচ্চিতে ডিম দেয় কেন?
ইতিমধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা লিফট থেকে চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন।